আরশোলা, আরশোলা পোকাগুলো।
হ্যালো বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দার্জিলিংয়ে আর একটা ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো একটা মিউজিয়ামে তো দেখিয়েছিলাম, মানে সেনাবাহিনীদের যত সরঞ্জাম, মানে সেনাবাহিনীদের পোশাক, সেনাবাহিনীরা কীভাবে যুদ্ধ করে, তো সেইগুলোই ছিল। আর এখানে একটা মিউজিয়াম আছে, তো এইখানে মিউজিয়ামটায় কী কী আছে বলে দিই আগে। তো বিভিন্ন রকমের পোকামাকড়, মানে বড় বড় পোকা, পাহাড়ি যে পোকাগুলো বেরিয়েছে, তো সেই পোকামাকড়গুলো আছে। তারপর প্রজাপতি আছে, পাখি আছে, বাঘ ভাল্লুক সব আছে আর কি। বাঘ ভাল্লুক বলতে বাঘ ভাল্লুকের ছাল আছে। আর এদিকে অনেক কিছুই আছে, মানে অনেক ধরনের পাখি আছে, ঠিক আছে। তো চলো দেখো।
বাবা ময়ূর দেখ,
পেঁচা, ও পেঁচা দেখি আয়।
যে ময়ূর,
এই যে পেঁচা,
কত বড় পেঁচা গো। কামড়ে দিবে ঠকা, একটা কামড়াবে একদম শেষ।
হাত দিবি না কাছে,
তুই ঠকাস করে মাথায় দিয়ে দেবে, কলিটা দেবী ছাল হয়ে গেছে।
অনেক কিছুই আছে, সস্তার না।
কোনটা? এটা স্কেলটন অফ কালি ফিজেন্ট, লেপার্ড, চিতাবাঘের ইয়ে দেখ, ক্রস করা যাবে না, ডাইনোসর, হ্যাঁ কত বড় বড় হরিণ দেখো, সম্বর ডিয়ার।
এই হরিণের মুন্ডুগুলো রেখে দিয়েছি নাকি?
বাপরে, গরুর মাথা দেখো শুধু।
কুমিরটা কামড়ে দিই, এত বড় কুমিরটা কামড়ে দিই।
আমরা এই দেখ বাঘ, বাবা বাবা কত বড় বাঘ বসে আছে দেখ মধুর। এই দেখ বাঘটা,
বাবা 3:30 বেজে আর কি কি আছে?
আর কিছু না, এইটুকুই ছিল। চিতাবাঘ, চিতাবাঘ ঠিক বলেছো বাবা, তুমি জানলে কি?
বাবা এখানে দেখবি বাবা মা
ও কি করে জানলো ওটা চিতাবাঘ? ইয়ে বাবা, এটা রয়্যাল বেঙ্গল টাইগার বাবা, এটা রয়্যাল না, এটা সুন্দরবনের বাঘ, এটা বাঘের ছানা।
ও সিঁড়ি চিতাবাঘই চেনে, আর কিছু চেনে। ভাল্লুক কেমন শুয়ে আছে
শালা কিভাবে রেখেছে গো বাঘটাকে?
বাবা, উঠিস না, উঠিস না, মেরে দেবে একদম।
ভালুক, ইস, এত বড় বাঘটা মরে গেছে ছানা সমেত। আচ্ছা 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 আচ্ছা, ইস,
এই কি কোথা থেকে খুঁজে পেলাম?
এই অরিজিনাল না ডুপ্লিকেট?
এসব ইয়ে তৈরি মনে হয় না।
জিপটা না, সবই ইয়ে করা, ছালটা পরিয়ে দিয়েছে, ছালটা কমপ্লিট বাঘের অরিজিনাল। ভালুকের ছালটা।
বাবা কি বলছে দেখছিস তো?
কাকা কাকা বকে দেবে তোমায়।
একটা কথা কেন শুনছি নি।
এটা কি ভালুকই তো?
হ্যাঁ, ভাল্লুকের ছাপ।
ইয়ে বাপরে, এটা ভালুক।
হাতির পা দেখবে এসো, হাতির পা।
এই মিসমিটাকিন, সেই বড় বড় যে হরিণগুলো নিচে দেখছিলে তার ছাল এটা। সে বিশাল বড় বড় যে চারটে চারটে হরিণ ছিল তার ছাল।
এইটা দেখবে এসো এখানে, হাতির পাটা দেখবে এসো।
হ্যাঁ, গন্ডারের পা এটা। ও ভেতরটা কি? আচ্ছা, চেঁচাওনি চেঁচাওনি চেঁচাবে না এখানে।
কি গলা অবস্থা বাবা, হাত দিস নি, বকে দেবে।
বাবা বাবা বাবা, এখানে এখানে আয়, এখানে আয়। বুনো বুনো মোষ বাবা, এগুলো মোষ, এগুলো মোষ। রয়্যাল বেঙ্গলের ছাল গো,
এটা ইয়ে করতে পারেনি, সেই
বাঘের মাথার খুলি।
ছালটাকেই রেখে দিয়েছে দেখো। পা গুলো আর সিনটা, মা দাঁতটা দেখো।
হ্যাঁ
এইগুলো কি তাহলে?
দেখছি মোলার টিথ, ভেতরে দুটো দাঁত আছে এরকম। মোলার টিথ না, মোলার টিথ তাহলে এই দুটো হবে না, এটা টাস্ক, ওগুলো টিথ। ওই হাতির দাঁতের ডগায় দেখো কি লাগিয়ে রেখেছে।
দেখতে পাচ্ছি।
এটা কি? এইটা ভালুকের ছাল, সাইডে কি দিয়ে সেলাই করে দিয়েছে।
এই গন্ধ ছাড়বে।
না,
হুম, বাহ, এই এসিটা চলে না নাকি?
নো লেপার্ড। চলে বাবা, চলে যা, চলে যাবো ওইদিকে, আয়।
এটা ভাবছে কেন?
No entry.
বাবা তাড়াতাড়ি আয়। এদিকে বাঘ আছে, জলদি আয় বাবা। বাঘ দেখবি আয়।
বাঘটা হালুম হালুম বলে। বাঘটা কাটাটা গাছ কাট।
হ্যাঁ, কামড়ে দেবে। নাম তাহলে। আর যাবি না? ওই যে কই উম্মান? হ্যাঁ চ। হ্যাঁ
পাকে।
पांडा सर गया है अभी तो कौन सा पांडा?
হ্যাঁ, তার মধ্যে হলদেটা অস্ট্রেলিয়া আর লালটা হচ্ছে আমেরিকা। না, আদি বাসস্থান। বাবা ভূত ভূত। ওই যে। হ্যাঁ তুমি এখানে এসো। হ্যাঁ হলুদ। হুম, এটা কি গর্তে ঢুকে পড়েছে? ওই যে ওপরে। বাবা দেখবি আয়। ওই দেখ কি ওগুলো, ওই যে ওপরে কি রে? এই এই দেখ।
জঙ্গলি বেড়াল। ম্যাও কই রে ম্যাও? ম্যাও এখানে থাকার কথা, ওই ওপরে শুয়ে আছে ম্যাওটা, ওই যে ওপরে। আমি দেখতে পাচ্ছি না, তুই করে দেখতে পাবি? দেখবি? ওই দেখ একদম দূরে, ওই যে ম্যাওটা দেখতে পেয়েছো? ওই এ কি রে ভাই?
অনেক দাম বলো, সেটাই অনেক,
হ্যাঁ, চারটের দামই 10 লাখ।
সেটাই বলছি। তো কতদিন বাঁচে?
কাকাতুয়া গুলো দেখছে কেমন?
তো ভয় খেয়ে গেছে। হায় হায়, ইয়ে পাখিগুলো এইগুলো তুলেছিলে?
কাকাতুয়া না, এবার তুলবো যাওয়ার সময়।
এর ভেতরে মাছ আছে আবার বিভিন্ন রকমের। ও মাছ আছে, মাছ
পাপা মাছ দেখবি, আয় মাছ এখানে আছে, এখানে।
এইদিকে, এইদিকে, এইদিকে।
सांस के लिए कर रहे हैं।
হুম হুম।
তো চলো বন্ধুরা, দার্জিলিংয়ের পদ্মজা নাইডু হিমালয়ান জুওলজিক্যাল পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, মানে অনেক ভালো লাগলো, আর তোমাদেরকে শেয়ার করেও বেশ ভালো লাগলো আমার। তো অনেক কিছুই দেখতে পেলাম, আর কিছুই নেই, অনেক ধরনের পাখি বা ওদিকে আমাদের লাল পান্ডাটা দেখা হয়েছে। লাল পান্ডাটা কিন্তু আমাদের ওখানে দেখতেই পাওয়া যায় না, তো লাল পান্ডাটা দেখে আরও ভালো লাগলো আর কি। আর ওদিকে বাঘ ভাল্লুক অনেক কিছুই আছে। তো ভাবতে পারিনি যে চিড়িয়াখানাটা এত বড়, মানে এত জিনিস দেখতে পাবো। তো অনেক কিছুই তো দেখতে পেলাম। আর হাতি বলো বা জিরাফ এইসব জিনিসগুলো এখানে নেই, তো আমাদের ওখানে তো অনেক কিছুই আছে, আর এখানে যে এত কিছু থাকবে ভাবতেই পারিনি। তো যাই হোক, অনেক কিছুই দেখলাম আর তোমাদিকেও শেয়ার করে বেশ ভালো লাগলো। তো এখানেই ভিডিওটা শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.